প্রথমত আপনারা জানেন যে আমরা আজকে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা কর্মীরা এই অভিযানে ডাক দিয়েছিলাম এবং সমস্ত পক্ষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাচ্ছিলাম আমাদের দাবি ছিল যে যে কোনো মূল্যে রিভিউ পিটিশন থেকে আমাদেরকে জিতিয়ে আনতে হবে এবং সেই রিভিউ পিটিশনে সংযুক্ত করতে হবে ভালোভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্মীদের নামের তালিকা শেষ পর্যন্ত তারা আলোচনায় রাজি হয়েছিলেন আমরা গিয়েছিলাম কিন্তু সেখানে আমরা দেখলাম যে তারা অত্যন্ত ব্যস্ত মানে আমাদের সঙ্গে আলোচনায় না করলেই নয় তাই যেন বাধ্য হয়ে তারা যেন একটা আলোচনার দিকে এসছে এবং বাংলা একটা কথা আছে ঘোড়ায় জিম দিয়ে মনে হচ্ছিলেন সিএস সেরকম একটা জায়গায় আছে তো আমরা লাস্ট পর্যন্ত এটা নিয়ে লড়াই করেছি এবং আজকেও বলেছিলাম আমরা অপেক্ষা করছি আপনারা লিস্ট পাবলিশ করুন যেটা পুলিশ আধিকারিকরা যে আজকে অন্তত তারা লিস্ট পাবলিশ করতে পারবেন না আমরা অত্যন্ত আশাহত আমরা কিন্তু আজকেই এখান থেকে আমরা সমস্ত মুখ্য আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি আমরা সামনের সপ্তাহে আবার একটা আন্দোলন ডাকছি এবং এই সপ্তাহের শেষের দিকে এবং আমরা স্পষ্ট ভাবে এখানে করছি আর কোন দিন কোনোভাবে সরকারের সাথে কোন হিন্দোর আলোচনায় যাব না যা হবে রাস্তায় এবং রাস্তাতে ফাইসাল হবে যদি গুলি মারা হয় ওই দিন গুলি খাবো লাঠি খাবো কিন্তু কোন ইন্দোর আলোচনায় যাবো না কারণ এ নিয়ে আমাদের যে বারবার তারা আমাদের তিন দল আলোচনায় যাচ্ছে যা হচ্ছে নিয়ে হচ্ছে এবং একটা মাখন লাগানো কথা বলা হচ্ছে কিন্তু কাজের কাজ কিছু করা হচ্ছে না আমরা আজ থেকে সরকারের সঙ্গে সমস্ত রকম আলোচনা ইন্দোর আলোচনাকে আমরা বয়কট করলাম যা হবে রাস্তায় আন্দোলন হবে রাস্তায় সিদ্ধান্ত হবে মার দৌড় গুলি গালা বোম যা কিছু সরকার তার পুলিশ প্রশাসন যা করুক আমরা আজকে এখান থেকে আন্দোলন প্রত্যাহার করব এবং এই সপ্তাহে আমরা আন্দোলন আবার নতুন করে ডাক দেবে সংগঠিত ভাবে হবে এবং আমরা আবার সেদিনকে আর জায়গায় হব কিন্তু আবার বলে রাখি আমরা আর কোনো আলোচনায় যাব না ওই আলোচনা ভাই আপনারা রবান্নের বৈঠক সেরে এসে বলেছিলেন পর্যন্ত রাস্তা ছাড়বেন না ঝাঁপ দেওয়ার মতো ব্যাপার আমরা আশা ছিলাম যে শেষ মুহূর্তে তারা বললেন যে লিস্ট পাবলিশ করতে আজকে পারছেন না আমরা এই সপ্তাহ শেষে যেহেতু আবার আন্দোলন ডাকছি মাঝখানে আমরা অপেক্ষা করছি তারা আজকে না পারলে কালকে বা পরশু পাবেন কিনা এবং এটাই আমাদের শেষ এবং শেষতম সুযোগ দেওয়া এরপরে আমরা কোনো মিটিংয়েও যাবো না কোনো যাব না যা হবে একদম আমরা কোন ভয়ে মাথা নত করি না এটা আপনারা আগেও দেখেছেন আমাদের পা ভাড়া থেকে মাথা ভাটা থেকে কন্যা রক্তাক্ত হওয়া সবটাই আপনারা দেখেছেন

আমরা আপনারা এটাও জানেন যে আমরা একটা দীর্ঘমেয়াদী অবস্থান এখনো চালাচ্ছি বিকাশ ভবনের সামনে তো আমরা পিছু হচ্ছি লোকবলের অভাবে এটা একদম নয় আমরা এটা একটা সিদ্ধান্ত নিচ্ছি কারণ

ডাক্তারদের আন্দোলনে এসেছিল তো রিভিউ পিটিশনটা আমাদের সামনেই আছে কালকে থেকে সুপ্রিম কোর্টের দরজা খুলছে নিশ্চয়ই আমরা সেই পরিস্থিতিটাই তৈরি করব এরপর যাতে আমাদের না যেতে হয় যাতে উনি আসেন 27 নিশ্চয় আমি মনে করি যে উনি এলে তালিকায়ও আসবেন মনে করেন না কারণ একদম কারণ ওনার মানে নির্দেশ ছাড়া আমার আমাদের আমরা নিশ্চিত হয়ে গেছি যে পশ্চিম গাছের পাতা নড়ে না প্রশাসনিক গায়ের পাতা তাই উনি যদি মনে করতেন যেটা পাবলিশ করবে উনি করেন আমরা ইনডোরেও দেখেছি উনাকে যখন বলা হয়েছিল যে আপনি লিস্ট পাবলিশ এর কথাটা বলুন দাঁড়িয়ে উনি বলেছিলেন সেটা সুপ্রিম কোর্ট বলবে সুপ্রিম কোর্ট বলবে না আপনি বলুন আপনি লিস্ট দিন এটা আমাদের বারবার দাবি তো আমরা লাস্ট ঘরের মতো এই ইনডোর মিটিং করলাম আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আর কোনো ইনডোর মিটিংয়ে থাকবো না ভাবে হবে আন্দোলন কবে হবে পরবর্তী আমাদের যে এ বি ই এবার আমরা ডাইরেক্ট জেড প্ল্যানে যাবো এবং আছেন উনি বলবেন দুর্নীতিটা যদি নিয়ম বা আইন করে ফেলে সরকার আর সেই নিয়মে বা সেই আইনে যদি আমাদের শাস্তি হয় এবং সুপ্রিম কোর্টেও যদি দেওয়া হয় আর এটাও যদি আইন হয় তাহলে সেই আইন অমান্য করার ক্ষমতা এবং অধিকার আমাদেরও আছে আমরা কোনো আইনের আর ধার না আমরা আইন অমান্য করবো মিনময়দা আছেন মিনময়টা বলছেন